শেরপুর নকলায় এসএসসি দাখিল ও সমমান পরীক্ষার্থী ৩,৬০৬। anbnews24 Nakla, Sherpur প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। সারা দেশের ন্যায় শেরপুরের নকলায় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি দাখিল ও সমমান পরীক্ষা শুরু হতে যাচ্ছে। বৃহস্পতিবার ১০ই এপ্রিল সকাল ১০টার সময় একযোগে পরীক্ষা শুরু হবে। নকলায় চারটি কেন্দ্র ও চারটি ভেন্যুতে এসএসসি পরীক্ষা এবং একটি কেন্দ্রে দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এবার উপজেলার মোট ৩,৬০৬ শিক্ষার্থী পরীক্ষার আসনে বসছে। এর মধ্যে এসএসসি পরীক্ষার্থী ২,৮৪৫ জন, দাখিল পরীক্ষার্থী ৬২৫ জন ও ভোকেশনাল শাখার পরীক্ষার্থী ১৩৬ জন। নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্রের সচিব উমর ফারুক জানান, তার নিয়ন্ত্রণাধীন কেন্দ্রে ১৩টি বিদ্যালয়ের ১,৪৮৯ জন পরীক্ষার্থী একটি কেন্দ্র ও একটি ভেন্যুতে এসএসসি এবং একটি বিদ্যালয়ের ১৩৬ জন পরীক্ষার্থী ভোকেশনাল শাখার পরীক্ষা দিবে। গৌরদার বিএল উচ্চ বিদ্যালয় কেন্দ্রের সচিব ইউসুফ আলী খান জানান, তার নিয়ন্ত্রণাধীন গৌরদার বিএল উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পাঁচটি বিদ্যালয়ের ৩২৪ জন পরীক্ষার্থী একটি কেন্দ্র একটি ভেন্যুতে অংশগ্রহণ করবে। গণপদ্দি উচ্চ বিদ্যালয় কেন্দ্র সচিব মোহাম্মদ নাজমুল ইসলাম জানান, তার নিয়ন্ত্রণাধীন গণপদ্দি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ছয়টি বিদ্যালয়ের ৬০২ জন পরীক্ষার্থী একটি কেন্দ্র একটি ভেন্যুতে অংশগ্রহণ করবে। চন্দ্রকোনার রাজলমি উচ্চ বিদ্যালয় কেন্দ্র সচিব রফিকুল ইসলাম জানান, তার নিয়ন্ত্রণাধীন চন্দ্রকোনার রাজলমি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ছয়টি বিদ্যালয়ের ৪৩০ জন পরীক্ষার্থী একটি কেন্দ্র একটি ভেন্যুতে অংশগ্রহণ করবে। এছাড়া দাখিল পরীক্ষার্থীর জন্য উপজেলার একমাত্র কেন্দ্রের সচিব মাওলানা মোহাম্মদ আজিজুল ইসলাম জানান, তার নিয়ন্ত্রণাধীন নকলা শাহরিয়া ফাজিল মাদ্রাসা কেন্দ্রে ৬২৫ জন শিক্ষার্থী দাখিল পরীক্ষার আসনে বসবে। এসএসসি ও দাখিল পরীক্ষা ২০২৫-এর কেন্দ্র সচিবদের সাথে কথা বলে জানা গেছে, বরাবরের মতো এবারও সুষ্ঠুভাবে পরীক্ষা নিতে সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। কোন প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটলে অন্যান্য বছরের ন্যায় এবারও শান্তিপূর্ণভাবে এসএসসি, দাখিল ও সমমান পরীক্ষা শেষ হবে বলে তারা আশা ব্যক্ত করেন। anbnews24, Nakla, Sherpur.